যারা বরিশাল ফরচুন বরিশালের ফ্যানরা আছেন,
বাসী এবং সমগ্র বাংলাদেশের সকলের কাছেই
ভাই রে ভাই, এবার তো ফাটাইয়া দিবে ফরচুন বরিশাল। যাইতে সাল আইতে সাল ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল জানেন না? ফরচুন বরিশালে আমাদের প্রাণ প্রিয় তামিম ভাই এবং মাহমুদুল্লাহ দাদা দুইজনে আসছেন। আপনারা প্রথমে ছোট্ট একটু অংশ শুনতে পেয়েছেন, তাই না? আপনারা এমন কেউ আছেন বাংলাদেশে যে তামিম ইকবাল এবং আমাদের রিয়াদ দাদা ওনায় কেউ চিনেন না? দাদু ভাই, আমরা এই মুরব্বিকে নিয়ে অনেক কিছু জল্পনা কল্পনা করেছিলাম। বিশ্বকাপে আমাদের দেশের সম্মান বাঁচিয়েছিল কে? সেই মাহমুদুল্লাহ। সেই মাহমুদুল্লাহ আবার ফরচুন বরিশালের পক্ষে খেলতেছে, যা বরিশালবাসীরা অনেক অনেক খুশি। তার সঙ্গে থেকে আমিও একটু খুশি হয়ে গিয়েছি, কারণ এরা দুইজনই খুব মায়াবী একজন মানুষ। তাই এই দুজনকে নিয়ে আমি কিছু কথা বলতেছি। তো চলুন আমার দুই দাদা ভাইয়ের কিছু কথা আপনারা একটু শুনে আসুন।
ফরচুন বরিশালের ফ্যানরা আছেন, এই জিনিসটা আপনাদেরকে মেনে নিতে হবে, because situation.
বরিশালবাসী, বরিশালবাসী আপনাদের মনটা হয়তো অনেক খুশি হয়ে গেছে। আমি বলতে চাই,
করতে পারি এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন আমরা পৌঁছাতে পারি, এজন্য বরিশালবাসী এবং সমগ্র।
এমপি দিয়ে কি হইব? মাশরাফি এমপি হয়েছে তাতে কি হয়েছে? সাকিব এমপি হয়েছে তাতে কি হয়েছে? আরে এমপি ছাড়াই বরিশাল এবার কাপ নিয়ে যাবে। কেন জানেন? বাংলাদেশের যে মান বাঁচিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ, সে স্বয়ং এখানে আছে এবং তামিম ইকবাল দুজনই আছেন। তো আমি আশা করি এবং বরিশালবাসীদের কাছে পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই এবং বরিশালবাসী যারা আছে আমার এই ভিডিওটা দেখবেন সবাই, বিশেষ করে হ্যাঁ বর্তমানে তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এই কাপটা আপনাদের বরিশালে নিয়ে চলে যায়। যাইতে সাল আইতে সাল বরিশাল। এটা লঞ্চে এখন যেতে হইতো না, এখন ওই ফসাত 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 করে একবারে চলে যাবে, ফসাত ফসাত করিয়া বরিশাল চলে যাইবে, বুঝেন নাই? কারণ এখন ফসাত ফসাত চলে গেছে, এখন ছপং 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 এইটা আর হচ্ছে না। তাই আমি দোয়া করব আপনারা অবশ্যই এই কাপটাকে এই ফসাত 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 না দিয়ে চটত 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 করে আপনারা এই পদ্মা সেতুর উপর দিয়ে নিয়ে চলে যাবেন। এটা আমি দোয়া করি বরিশালের জন্য। এবং তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ ভাইকে স্যালুট জানাই এক দলে খেলার জন্য।